উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টির ফলে বৃদ্ধি পেয়েছে কুশিয়ারা নদীর পানি। তাই নদীর একটি অংশে কোনো বাঁধ না থাকার ফলে পানিবন্দী হয়ে পড়েন মৌলভীবাজার জেলা সদরের মনুরমুখ ইউনিয়নস্থ কয়েকটি গ্রামের মানুষ। নদীর পানি বৃদ্ধি হলেই প্রতি বছরই প্লাবিত হয় এই অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম। এতে করে ক্ষতিগ্রস্ত হন নদী পাড়ের আশপাশের জনসাধারণ। দেখা দেয় বিশুদ্ধ পানির অভাব এবং ঘরবাড়িও হয় ক্ষতিগ্রস্ত। এখানকার লোকেরা জানান, এই নদী পাড়ের একটি অংশে কোনো বাঁধ না থাকার ফলে প্রতি বছরই পানি উঠে যায় তাদের ঘরবাড়িতে, যার ফলে কোনোভাবেই উন্নতির শিখরে পৌঁছাতে পারেন না এই অঞ্চলের মানুষ। পিছিয়ে পড়ে শিক্ষা ব্যবস্থা, মানবেতর জীবনযাপন করতে হয় পানিবন্দী এই মানুষগুলোকে। তাই প্রতি বছর এই বন্যা পরিস্থিতি থেকে রক্ষা পেতে সরকারের কাছে একটি বাঁধ নির্মাণের দাবি এই অঞ্চলের সাধারণ জনসাধারণের।
আমি দুই নং মনুমুখ ইউনিয়নের মহিলা সদস্য, সাত আট নয় নং ওয়ার্ডের। যে আপনারা তো অবশ্যই দেখছেন যে আমার বাইরে দেখাইছেন ফানি, প্রতি বছরই আমরা এলাকাত ফানি আয়, আইলে মাসখানিক ফানি তখন ফানিবন্দি আমরা মাস দেড় মাস আমরা ফানিবন্দি থাকি। আর ফানি যখন কিছু কমতি ধরে তখন এই যে বাচ্চা কাচ্চা অসুস্থ হয়, বড় মানুষও অসুস্থ হয়, বাড়ি ঘরের অবস্থা খারাপ হয়। কারণ আমরা এলাকা দরিদ্র কমে না একমাত্র ফানির কারণে, আমরা এলাকার দরিদ্র কমে না একমাত্র ফানির কারণে। প্রতি বছরই মানুষে ঋণ ফিন হরিয়া ঘর দুয়ার বানায়, বানানি বাদে ফানি যখন আয় আবার ঘর গেছে নষ্ট হয়ে যায়, এ ঋণ উস্তা পারে না, আবার ঋণ হরিয়া আবার ঘর বানায়। ও যে মনু নদীর বান্দর গালাতে হইয়া অমনি আইনে আমরা যে ওই কুশিয়ারা নদীর ফাড়ি সেবাইদের মুখ একটা বান্ধ শক্ত করে দেন, তে মনে হয় আমার এই এলাকাটা দরিদ্র মুক্ত, ফানি মুক্ত হইব। আর আমরা এলাকার মানুষ শান্তি থাকবা, সুখে থাকবা, বাচ্চা খাইচা বড় মানুষ আমরা সবাই সুস্থ থাকবো, বেমার আজার তাই আল্লাহ মুক্ত করবা। আর এই যে পানির এসব কষ্ট করা লাগতো না, কারণ পানির লাগে তো আমরা মানুষ চলাফেরা করতে পারি না, খাম খাই করতে পারি না, বাচ্চা কাচ্চা স্কুল মাদ্রাসা যাইতে পারি না, মসজিদে যাইতে পারি না, কত যেমন সমস্যার মাঝে আছি আমরা। আর আমরা শেখ হাসিনার কাছে, মাননীয় সরকারের কাছে আমার একটাই অনুরোধ যে যদি ওই বানটা যদি তাইন দিতে আমরা রে, তে আমরা এলাকাটা দরিদ্র মুক্ত হইতো, রোগ মুক্ত হইতো, সুন্দর একটা পরিবেশ হইতো।
পানি আইলে আমরা অনেক ক্ষতি হয়, আমরা তো থাকারও অসুবিধা হয়, চলারও অসুবিধা হয়। এ দিয়ে ফাইনে তো আরও বিভিন্ন জাতের খেতি আমরা করিয়া দেয়। এখানে একটু ঢেউ দিলে আমরা গড় দ্বারে উঠি দেয় গিয়ে পানি, ঢেউয়ে ঢেউ মারে, বাচ্চা কাচ্চা লইয়া বড় বিভ্রান্তিত আছে। যে নৌকাতে ঢেউ আছে, ঢেউ আইলে তো গড়ের সাইড সারাইয়া লইয়া যায় কি, তো এইখানে আবার গড়তে হয়। ততটুকু কষ্টর মধ্যে আছি আমরা। আমরা তো দাবি যে আমরা যদি একটা গাঙাইল দিলাইতা তে অতটুক যে আমরা ফাইনে কম সাতাইল নে।
আমরা একটা বান্দর ভিতরে থাকলাম না, কিন্তু আমরা এটা বাদি তো গাঙ্গাইলো হয় না, এর লাগি আমরা ফাইনে বাসায় নি।
আমরা তো এখন নৌকায় যাতায়াত করতাম বাজার হাটও, আমরা একটা দ্বীপের মাঝেই আছি। তাই আমরা জোর আবেদন করতাম সরকারের কাছে যে আমরা একটা যদি বাঁধ দেওয়া হয়, এই নদীর কিনারে বাঁধ দেওয়া হইলে পানি মুক্ত আমরা থাকবো। আর ঘর দরজা বানাই ঠিক আছে, আমরা দরিদ্র মানুষ, যে সময় পানি যায় গিয়া দইসে আবার সবকিছু পরি যায়, বেড়া বুড়া ভাঙি যায়, আমরা পারি না এটা করতাম। বাচ্চা কাচ্চারা খাওয়াইতাম না, আমরা ঘর দরজা ঠিক করতাম। প্রতি বছরই আমরা খুবই কষ্ট হয়। আমরা বানটা দিলে আমরা খুবই ভালো হইব। আমরা সরকারের কাছে ওরে আমরা জোর করে আবেদন করতাম, আমরা চাই এই বানটা।
চাচা মনে হইল মন্ড নদীর পানির সময় গুলায়, এই সময় পানিটা আমরা খুব সাতায়। আমরা গরম মাঝে দশ পনেরো দিন ধরে আমরা গরম মাঝে বসবাস করছি। ওখান ওই পাশের আমরা একটা গ্রাম আছে আমরা সুজননগর, এই ঘরে গিয়ে আমি আশ্রয় লইছি আর কি। দাবি আপনারা মনে হলে ওখানে আমরা কিতা জেলা বসবাস করতে পারি একটু উন্নতভাবে, ওভাবে আমরা চাচারাম আর কি একটু বালা করার লাগে।